আগামীকাল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের রাজকীয় প্রত্যাবর্তন। দীর্ঘ ১৭ বছর পর তার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে সারা দেশে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তাকে বরণ করতে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে নেতাকর্মীরা ইতোমধ্যে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে আল মুকসিদের রিপোর্ট।
তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে খুলনায় বিএনপি নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে। তাকে বরণ করতে আলাদা সভা করেছে খুলনা জেলা ও মহানগর বিএনপি। তারেক রহমানের সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দিতে খুলনা থেকে অনেক নেতাকর্মী এখন ঢাকামুখী। ৬টি আসনে মনোনয়ন পাওয়া ও মনোনয়ন প্রত্যাশী নেতারাও ঢাকায় বড় শোডাউন দেখাতে চান।
সারা বাংলাদেশে উচ্ছ্বাস আর আনন্দের জোয়ার বইছে। প্রিয় নেতাকে বরণ করে নেওয়ার জন্য যে যার মতো করে পারছে ঢাকার পথে রওনা হচ্ছে।
তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন সমাবেশ সফল করতে বরিশাল বিভাগ থেকে ২০০রও বেশি বাস ও ৫০টি লঞ্চ প্রস্তুত রাখা হয়েছে। এসব যানবাহনে বরিশাল থেকে ঢাকায় আসবেন কয়েক লাখ নেতাকর্মী।
আশা করি 20,000, 30,000 লোক যাবে, আর অন্যান্য জায়গা থেকে মিলে মিলে বিচ্ছিন্নভাবে 1 লাখ লোক উপস্থিত হবে।
তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে গাজীপুরে আনন্দ মিছিল ও আলোচনা সভা করেছে মহানগর কৃষক দল। স্বদেশ প্রত্যাবর্তন সমাবেশ সফল করতে জামালপুরে স্বাগত মিছিল ও সমাবেশ করেছে বিএনপি। মেহেরপুরে আনন্দ মিছিল করেছে মেহেরপুর ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী আমজাদ হোসেন। মিছিলে গাংনী উপজেলার বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। Al Muksid, Channel I.